হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর একটা লং ভিডিও দিচ্ছি। আজকে রান্না করব সর্ষে পাবদা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি অল্প করে। প্রথমে পাবদা মাছগুলো তেল, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম, মাখিয়ে রেখে দিলাম। তারপর মিক্সার মেশিন বাটিতে সর্ষ, কালো শস্য, সাদা শস্য আর পোস্তে আর কিছুটা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। করে নিয়ে আরেকটা বড় টমেটো, তাই সেটাও পেস্ট করে নিলাম। নিয়ে সেই তে মাছগুলো তেলে হালকা করে একটু ভেজে নিলাম, লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে ভাবছি একটু আলু দিই। এবার আলু দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম হালকা করে। সেই তেলে একটু কালো জিরে আর সেতে একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু রং করার জন্য দিলাম, আর একটু আদা কুচিয়ে দিয়েছি। তারপরে সেই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে সেই সর্ষে পোস্ত সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার যতক্ষণ না দেখছি তেল ছাড়ছে ততক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। জল যখন একটু ফুটে আসলো, ফুটে আসলে তারপর মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর মাছগুলো ভালো করে কষিয়ে জলটা যখন শুকনো হয়ে আসলো তখন দেখো কেমন লাগলো ভিডিওটা। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই বলো, কমেন্ট করো। Tata, bye bye.